আনোয়ারা উপজেলার চাতুরি ইউনিয়ন সমাজ উন্নয়ন কমিটির আয়োজনে দিনব্যাপী বিনামূল্যে চক্ষু চিকিৎসা ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল থেকে চাতুরি ইউনিয়ন বহুমুখী উচ্চ বিদ্যালয়ে দিনব্যাপী এই চিকিৎসা ক্যাম্পে তিনশো জনকে চক্ষু চিকিৎসা প্রদান করা হয়। এ সময় আনোয়ারা উপজেলা জামাত ইসলামের আমির অধ্যাপক মাহমুদুল হাসান, আনোয়ারা থানার officer in charge O C Mohammad Monir Hossain, দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ইকবাল হায়দার চৌধুরী, জসিম উদ্দিন, প্রধান শিক্ষক আবু তাহের সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। এ সময় চক্ষু ক্যাম্পের ব্যবস্থাপক সাংবাদিক তহিদুল ইসলাম আলম বলেন, গ্রামে প্রান্তিক মানুষরা চোখের বিভিন্ন সমস্যার বিষয়ে উদাসীন। চক্ষু শরীরের গুরুত্বপূর্ণ একটা অঙ্গ। এ সময় চক্ষু ক্যাম্পের ব্যবস্থাপক সাংবাদিক তহিদুল আলম বলেন, গ্রামে প্রান্তিক মানুষরা চোখের বিভিন্ন সমস্যার বিষয়ে উদাসীন। চক্ষু শরীরের গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। তাই আবুল খায়ের ফাউন্ডেশনের অর্থায়নে গ্রামের তিন শতাধিক মানুষের চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে।
একবার,
news desk, Dainik Azadi.